চলে এলো। কোথায় কেমন আলতা পরেছো? প্রাপ্তি বুড়ি। আর ছড়া বলো তো, একটা ছড়া বলো তো। চলো আইবুড়ো ভাত রেডি হয়ে গেছে। এটা হচ্ছে friends, welcome back to my channel Tanushree lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আইবুড়ো ভাত খেয়ে খেয়ে ভালোই আছি। তো চলো আজকে যাচ্ছি মেজো দিদির বাড়ি পুয়া বাগান। 3:56 হচ্ছে, রাত্রেবেলা খাওয়াবে। তো চলো দেখা হচ্ছে, বেরিয়ে অনেক দেরি হয়ে গেছে, বাসটা মনে হয় পাবো না। চলো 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 চলে এসেছি বাস স্ট্যান্ড। এরপর দেখি বাস আছে কি না। কটার সময় বাসটা আসবে? 3:15, 3:05 বাজছে। কত স্পিডে এসছি বাপরে। চলো বাসের অপেক্ষায় থাকি। নেমে পড়েছি বাস থেকে আর টোটো থেকে। এরপর যাবো প্রাপ্তি বুড়ির বাড়ি। চলো প্রাপ্তি বুড়ি কই রে? এই যে বড় সড়ো কুটুম আমাদের। কই প্রাপ্তি? চলে এলো। কোথায় কেমন আলতা পরেছ? বাহ কি সুন্দর আলতা পরেছে। এই যে প্রাপ্তি বুড়ি ঘুম থেকে উঠে আলতা পরা হয়ে গেল। মুখটা ধোয়ালি, মুখটা ধোয়ালি। কোথায় একটা নাচ দেখি, মাসির বিয়ে দেখি কেমন করে নাচবে দেখি। কোথায় মাসির বিয়েতে কেমন করে নাচবে দেখি, দেখি কেমন করে নাচবে। বাহ প্রাপ্তি বুড়ি। আর ছড়া বলো তো, একটা ছড়া বলো তো, জোর করে, জোর করে বলো। আর তা গেছে। হুম হুম আর এটা কি? ওটা পেছনে কি? ওটা কি? ওই খাঁচাটা ওটা কি? গোপি গোপি গোপি।
বাবা
প্রাপ্তি বুড়িটা রে, প্রাপ্তি বুড়িটা। তুমি আমার ভিডিও দেখো?
না না মিডিয়া করো
করো করো, গানটা করো। না না বলো।
না তুমি না
এ তো বলছি না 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 মেরি খা বন গই। বলো তুমি, বলো তুমি ভালো পারবে আমার থেকে। বলো বলো বলো, মুখে হাত দিতে নাই, বলো।
করো তুমি ফোনে আমার
হ্যাঁ না, তুমি আগে আগে গানটা করো, তারপর আমি ফোনে লাগাচ্ছি।
না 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 মেরিয়া
জোর করে। তু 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 লাগাচ্ছি, উঠো।
ওর গানটা যদি তোমরা দেখো, অ্যাক্টিংটা মাথা খারাপ হয়ে যাবে। আরবার ভালো করে করো, দাঁড়া লাগাচ্ছি ফোন। চলো আইবুড়ো ভাত রেডি হয়ে গেছে। এটা হচ্ছে তৃতীয় পর্ব, তৃতীয়, তোমাদেরকে বলাই হয়নি কত নম্বর, তো এটা হচ্ছে তৃতীয় পর্ব। তো চলো, ভাবছি আর ঠান্ডাতে শাড়ি মাড়ি পরতে পারছি না, ভাবছি জামা পরে খেয়ে নেব। তো চলো দেখি মোনাদি কি বলছে, তারপর দেখা যাবে। আর এক ঘুম হয়ে গেল আমার, রাত্রেবেলায় খাওয়াচ্ছে। তো চলো
কিটা খাচ্ছি তুই ওইটা নামালি কেন? ওর পেটে না একদম ইয়ে হয়ে যাবে।
চলো, ঠান্ডা লাগেনি, সাজুগুজু করে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি অবশেষে। আর এই দেখো আমাদের বুড়ি কি করছে, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে।
সামনে রয়েছে।
Masa and the bear. এই মাসা।
মিষ্টি দিয়ে শুরু করো, মিষ্টি মুখ। এই চকলেটটা কোথায় ভাই?
ও ও আচ্ছা আচ্ছা, দাঁড়া।
চকলেট করলে ভিডিওটা শুরু করেছিস?
হ্যাঁ।
মিষ্টি খেয়েই পেটটা ভরে যায়, আর কি খাবো?
তৃতীয় পর্ব সব শেষ, চাইনিজ খাবার সব শেষ। এই নে দেখো সব শেষ, স্যালাড শেষ, দই শেষ, পাঁপড় শেষ, মিষ্টি শেষ হয়নি,
না।
আর পনির খাইনি, পনির দিইনি, আমার সব শেষ। এগুলো খাবো নি আর। চলো হাতটা ধুই, তারপর দেখা হচ্ছে। এই ক্যামেরার দিকে তাকাও, এই ক্যামেরার দিকে তাকাও, বলো চলো আমাদের ভিডিও শেষ।
কে খাচ্ছ খাও,
এই তুই খাচ্ছ খাও, তুমি খাচ্ছ খাও, আমি আর খাবো না। বলো বলো আমাদের ভিডিও শেষ,
এক তুমি খাচ্ছ খাও। আমার ভিডিও শেষ।
সবাইকে গুড নাইট,
সবাইকে গুড নাইট,
টাটা, সবাই ভালো থেকো।
টাটা। সবাইকে ভালো থাকো।
চলো টাটা, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।
করে না করো, বাই না করো।
নাচ করো, বাই।